সেই বুঝে আমরা নিয়েছিলাম। আবার যেখানকার চোর সেখানে ফিরে গেছে, ওতে আইএসএফের কোনো ক্ষতি হয়নি আর কোনো কিছু হয়নি।
গিয়েছিল, আবারও সেই খয়রুলের দাদা টিএমসিতে ফিরে গিয়েছে কেন? এই প্রশ্নটা সাধারণ মানুষ থেকে একাধিক মানুষের মুখে আসছে।
মিলেমিশে কাজ করতে হবে। ওর দাদা এসেছিল, সে খয়রুলের দাদা বলছিলেন এসেছিল যে আমরা ওর সাথে মিলেমিশে কাজ করব। এখন এসে বলছে আমার পঞ্চায়েতে দায়িত্ব দিতে হবে, তাহলে আমি থাকব। তাই আমাদের দল থেকে টাকা পয়সা দেখেনি, টাকা দিয়ে আইএসএফ টাকার এ ভুকা না, আর টাকা থেকে দল চালায় না। ওই জন্য আমাদের দল থেকে ওকে বাদ দেওয়া হয়েছে যে যদি দলের হয়ে কাজ করতে হয় তাহলে যারা দায়িত্ব আছে ওই অঞ্চলে, ভগবানপুর অঞ্চলে, তাদের সাথে পিছনে কাজ করতে হবে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। আপনারা জানেন খয়রুলের দাদা আইএসএফ এসেছিল, তারপরেই ভাঙড়ে একেবারে রাজনীতি তোলপাড় হয়ে গিয়েছিল। আবারও সেই খয়রুলের দাদা টিএমসিতে ফিরে গিয়েছে কেন? এই প্রশ্নটা সাধারণ মানুষ থেকে একাধিক মানুষের মুখে আসছে। আইএসএফে এসে তিনি দায়িত্ব নেওয়ার চিন্তা ভাবনা করছিল টাকার লোভ দেখিয়ে আইএসএফ নেতাকর্মীদের। আর জানেন আইএসএফরা মাঠে ময়দানে লড়াই করে এই আইএসএফ দলটাকে খাড়া করছে বা তৈরি করছে। আর সেই জায়গাতেই খয়রুলের দাদা এসে তিনি বলছেন আমি টাকা দেবো, আমাকে অঞ্চল সভাপতি বা একটা দায়িত্ব দিতে হবে আইএসএফের। সেই দাবি মানতে না পেরে আইএসএফ যখনই তিনি তার দেখলেন যে পিছনে একটা লোভ কাজ করছে, তারপরেই তাকে আইএসএফ থেকে বাদ দেওয়া হয়, এমনটাই জানা গিয়েছে। এই মুহূর্তে আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব ভাঙড়ের আইএসএফ নেতা বাপি খানের সঙ্গে। তিনি কি দাবি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখে মুখে দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়। কি বলবেন, হঠাৎ করে আইএসএফ থেকে বাদ দেওয়া হলো কেন?
দেখুন, আমাদের আইএসএফ দলের একটা সিস্টেম আছে। এই দলে যারা কেস খেয়ে, মার খেয়ে, জেল খেটে যারা দায়িত্ব চালিয়ে এসেছে ভাঙড় বিধানসভায়, তাদের সাথে মিলেমিশে কাজ করতে হবে। ওর দাদা এসেছিল, সে খয়রুলের দাদা বলছিলেন এসেছিল যে আমরা ওর সাথে মিলেমিশে কাজ করব। এখন এসে বলছে আমার পঞ্চায়েতে দায়িত্ব দিতে হবে, তাহলে আমি থাকব। তাই আমাদের দল থেকে টাকা পয়সা দেখেনি, টাকা দিয়ে আইএসএফ টাকার এ ভুকা না, আর টাকা থেকে দল চালায় না। ওই জন্য আমাদের দল থেকে ওকে বাদ দেওয়া হয়েছে যে যদি দলের হয়ে কাজ করতে হয় তাহলে যারা দায়িত্ব আছে ওই অঞ্চলে, ভগবানপুর অঞ্চলে, তাদের সাথে পিছনে কাজ করতে হবে।
তো বড় পদ চাচ্ছে, কি বলবেন, আপনাদের কি মতামত?
হ্যাঁ, সেটা মেনে নিতে পারছে না যে যারা যাদের পয়সা নেই তাদের পিছনে আমি থেকে কাজ করব। ওর পয়সা আছে, জানে পয়সা দিয়ে আমি বড় নেতা হয়ে এখন আমি এ চালাবো। আমার দাদা, আমার ভাই একটা দলে চাচ্ছে, আমি এই দলে থাকবো। ওই জন্য আমাদের পার্টি থেকে মেনে নিতে পারেনি, তাই কালকে ওনাকে বাদ বাদ দিয়েছে।
বাদ দেওয়ার পরেও আবার টিএমসিতে জয়েন করলো। তিনি দাবি করছেন যে আমি আইএসএফে গিয়েছিলাম। তিনি প্রথমবারই দাবি করেছিল যে আমার কোনো পদ লাগবে না, হঠাৎ করে পদের দাবি করলো কেন, কিসের জন্য?
ওই যে লুবি, ওদের পয়সা আছে, ওরা তো ওর ভাই যেরকম লুবি ও এরম লুবি, ওই জন্য জানে এই পার্টিতে এসে পয়সা ইনকাম করতে পারবো। সেটা তো আইএসএফ সেই সুযোগ দেবে না গো, জোর জবরদস্তি কারোর এ করতে দেবে না। তো পয়সা থাকলে নেতা হয়ে যায় না। আমাদের যা ভাঙড় বিধানসভায় যারাই আছে, যারা প্রথম থেকেই আছে, জেল খেটেছে, মার খেয়েছে, যারা কষ্ট করে গাড়ির পয়সা দিয়ে রাজনীতি করে এসছে তারাই চালাবে এই ভাঙড় বিধানসভায়।
তাহলে কি যারা গরিব মানুষ হলে হয়, যে যারা পুরনো কর্মী আছে আইএসএফে, তাদের পিছনে ঘুরতে হবে খয়রুলের দাদাকে, সেই দাবি মানতে না পেরে কি টিএমসিতে জয়েন করলো বা আইএসএফ থেকে তাকে বাদ দেওয়া হলো? তারপরে কি
অবশ্য অবশ্যই সেই সেই দাবি মেনে নিতে পারে নাই, ওই জন্য সে টিএমসি ফের আবার যেখানকার জিনিস সেখানে চলে গেছে। এতে কোনো যায় আসে না, আইএসএফের কোনো ওতে ইয়ে আসে না, গুরুত্ব দেয় না ওতে।
কি বলবেন যে চোরের দলে আবার নাম লেখালো? তিনি দাবি করেছিলেন যে ওদের চোর বাটপার ভর্তি হয়ে গেছে সেই টিএমসিতে, আর সেই দলে আবার ফের নাম লেখালো। তাহলে কি তাদের যে কথায় আছে না যে বোচার যতই বলেন তিনি শোনে না, সে তেমন একটা কি কাজ করলো?
একশো আমরা চেয়েছিলাম ও এই যে খয়রুল কাল বলছিল না যে ওরে ভুল বুঝিয়ে বলি যে আইএসএফ কোনোদিন কাউকে ভুল বুঝিয়ে কারোর কার জোর জবরদস্তি কারোর ব্যবসা বন্ধ করে এইভাবে কাউকে দলে জয় টাকা দিয়ে জয়েন করায় না। ও শখ ইচ্ছায় এসেছিলো, আমরা মনে করেছিলাম হয়তো এই পার্টির যেভাবে একটা কালিয়াগঞ্জ যেভাবে একটা নিরীহ বাচ্চাকে বোম মেরে মার্ডার করে দিল, তার একটাই বাচ্চা, যেভাবে কসবায় ল কলেজে ধর্ষণ হলো, ওই বুঝি হয়তো দলটা ছেড়ে চলে এসছে। দেখে দেখতে ও তো দেখতে পায়, আমরাও জানি ওর হয়তো বড় ভাই হয়তো একটু শিক্ষিত জ্ঞানযোগ আছে, যেভাবে ওয়াকআপ নিয়ে আন্দোলন হচ্ছে চতুর্দিকে, এই তৃণমূল সরকার বলছে দিল্লি গিয়ে আন্দোলন করো, এই বুঝে হয়তো ওর দাদা হয়তো মনে ভালো লেগেছে, নওশাদ সিদ্দিকীর আদর্শ ভালো লেগেছে, ও তো নিজেই বলেছে আদর্শ ভালো লেগেছে, সেই বুঝে আমরা নিয়েছিলাম। আবার যেখানকার চোর সেখানে ফিরে গেছে, ওতে আইএসএফের কোনো ক্ষতি হয়নি আর কোনো কিছু হয়নি। অবশ্যই ওর ভাই যখন এসছে চতুর্দিকে ওর প্রেশার পড়েছে, ও কি বলবে কখন কি বলবে ওর মাথা ঠিক কাজ করছে না। যে সবাই ওদের নেতা যে অবজারভার হয়ে আছে ক্যানিং থেকে, সে বলছে তুই ঘর সামলাতে পারিস নি, তুই কি ব্লক সামলাবি, তোর তোর পার্টির থেকে তোর বাদ দেবো। ওই বুঝে কী করবো তা তাড়াতাড়ি এ করে ওর ভাইকে ওইভাবে ফিরিয়ে নিয়ে এসছে।
ওর ভাই ওই জন্য আর কি পথ চাইছিল, কি দাবি চাইছিল?
হ্যাঁ, পদ চাইছিল বলে আমরা ওরা ফের পদে ফিরিয়ে নিয়ে গেছে।
আপনাকে আইএসএফ আইএসএফ থেকে বাদ দিয়েছেন খয়রুলের দাদাকে?
হ্যাঁ অবশ্যই আমরা শোকজ করে দিয়েছি, বাদ দিয়ে দিয়েছি।
ভয় লাগছে না যে এই যে শওকত মোল্লার মতন নেতারা ভাঙড়ে দাবাদাবি করছে, আর সেই ভাঙড়ে তারা একের পর এক হুমকার দিচ্ছে যে আইএসএফ এ আইএসএফ এর বুথ বসতে দেবো না, আইএসএফ এর ঝান্ডা মারতে দেবো না, এটা ভয় লাগছে না?
সে ভোটের সময় দেখা যাবে কে বসতে পারবে না পারবে, সে ভোটের সময় জনগণ বুঝিয়ে দেবে। আমরা আমরা কাউকে বলবো না বসতে, কাউকে মানা করবো না, জনগণ আসবে শান্তিপ্রিয়ভাবে ভোট দেবে। ভাঙড়ের মানুষ শান্তিপ্রিয় মানুষ, ভাঙড়ের মানুষ শান্তিই চায়, অশান্তি চায় না।
লড়াই জারি থাকবে ভাঙড় বিধানসভা, ভয় লাগছে না শওকত মোল্লাকে?
অবশ্যই লড়াই লড়াই জারি থাকবে। না না, কিসের ভয় আবার?